Hello everyone, this is Arnabi. আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি বহুদিন পর আবারও আমার চ্যানেলে একটি বড় ভিডিও আপলোড করলাম। অ্যাকচুয়ালি আমার লং ভিডিওগুলো আমি লাইভ স্ট্রিমই করি, বাট এই ভিডিওটা করার সময় আমি লাইভ স্ট্রিম করিনি, আমি মিনি ভ্লগ করেছিলাম। তাই ভাবলাম যে এটা দিয়ে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এবার টপিকে আসা যাক। তো ওই দিনটি ছিল রবিবার আর আমাদের ছিল দুটো রিসেপশনের ইনভাইটেশন। আমি, বুনু, মা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম।
তো
আমরা গেছিলাম ফার্স্ট বিয়ে বাড়ি। তো এখানে আমরা ফার্স্ট বিয়ে বাড়ির সামনে চলে এসেছি। আর বাড়ি থেকে বেরোতে অনেকটা লেট করে ফেলেছিলাম, কারণ একটু মেকআপ শেকআপ করতে টাইম লেগে গেছিলো। আর এখানে আমাদের সোয়েটার পরতে হয়েছিল, কারণ ঠান্ডা কম লাগলেও মায়ের বকুনি ফ্রি, তো সেই বকুনি আটকানোর জন্যই সোয়েটার পরা। তো এখানে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি আর এইটা হচ্ছে ব্রাইড। বিয়ে বাড়িতে গিয়ে মোটামুটি ভালোই লাগছিল, মোটামুটি না একটু বেশি ভালো লাগছিল, কারণ 3 বছর পর যদি কেউ বিয়ের ইনভাইটেশন পায় তো বিয়ে বাড়িতে গিয়ে তো ভালো লাগবে, সেটা স্বাভাবিক। আর এখানে আমি একটু ছবি টবি তুলছিলাম আর কি। তারপরে চলে এসেছিলাম আমরা পকোড়া খেতে। ভেবেছিলাম একটু ধীরে সুস্থে পকোড়াটা এনজয় করবো, কিন্তু বাবা এসেছিলো, এসে আমাকে বললো যে কিরে এখনও তো আরেকটা জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি কর।
তো
বোনের থেকে একটা ফুচকা আর পকোড়াটা তাড়াতাড়ি করে খেয়ে আমি আর বাবা চলে যাচ্ছিলাম। তার আগে বাবা যে গ্রুম ছিল আর কি, তার সাথেই কথা বলছিল। তার বাড়ি তোমাদের বাড়ির পাশে, তোমরা সবাই জানো। বললাম, তার কারণ হচ্ছে এই বড় ভ্লগের দুটো মিনি ভ্লগ অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা, তো সেটা যদি তোমরা দেখো তাহলে বুঝতেই পারবে।
তো
তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, বাবা বাইক আনতে গেছিলো। তারপরে আমরা বাড়ি থেকে আর একটা গিফট নিয়ে সেকেন্ড বিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর এটা ছিল একদম আমাদের বাড়ির থেকে 2 মিনিটের রাস্তা।
যে
যেহেতু দুটো জায়গায় ইনভাইটেশন পেয়েছি, তাও বাড়ির পাশে, তাই আলাদা করে যাওয়া ছাড়া কোনো উপায়ও ছিল না। তারপরে বাবা গাড়িটা রাখতে গেছিলো আর এটাই হলো সেই বিয়ে বাড়ি। এবার আমরা গিফটটা নিয়ে ভিতরে যাচ্ছিলাম। মা আর বোনের জন্য একটু মন খারাপ লাগছিল, কারণ ভেবেছিলাম যে সবাই একসাথে থাকবো, বাট সেপারেট হতে হলো।
তো
এখানে এসেও মোটামুটি ভালো লাগছিল। আর এটা হলো আমার বাবা, জীবনেও ক্যামেরার সামনে আসে না, হাসেও না ক্যামেরায়। এটা হলো সেকেন্ড ব্রাইড, খুব সুন্দর। তারপরে একটা মিরর দেখতে পেয়েছিলাম, আর আমার আইফোন না থাকা সত্ত্বেও আমি একটু ঢং করছিলাম, কজ it's mandatory.
ছিলাম
এছাড়া সেকেন্ড বিয়ে বাড়িতে আসতে গিয়ে আমাদের অলরেডি 9টা থেকে 10টা এরকম বেজে গেছিলো। তো বাবা বললো যে আর লেট করিস না, চল খেয়ে নি।
তো
এখানে মেনুতে ছিল রাধাবল্লভী চানা মটর, ছিল মুড়ো ঘন্ট, পটেটো চিপস, সাদা ভাত, দই কাতলা, চিকেন কষা, দেন আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা তো খাই না, স্কিপ করে গেছিলাম, মালাই চমচম ছিল, আর লাস্টে ছিল আইসক্রিম অ্যান্ড হজমোলা। আইসক্রিমটাই খাই, হজমোলাটা দিয়ে দিয়েছিলাম বুনুকে। দেখো বিয়েবাড়ির প্রত্যেকটা খাবার খেতে খুব ভালো লাগে, যদি আরও খেতে লাগে তাহলে আরও ভালো লাগবে। কিন্তু আমি আবার বিয়ের ভ্লগ কবে পোস্ট করবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
সো হ্যালো এভরিওয়ান, এটাই ছিল আমার রিসেপশনের ভ্লগ। আশা করি ভিডিওটা তোমাদের মোটামুটি ভালোই লেগেছে। তো ভালো লাগলে লাইক করতে ভুলো না, শেয়ার করো ভিডিওটা, আর কমেন্টে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি ভিডিওটা সেভাবে বানাতেই পারিনি, আমি মিনি ভ্লগ করবো বলে বানিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে পুরো স্টোরিটা একটা বড় ভ্লগের থ্রু দিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তো সেভাবেই করা। তো এটাই ছিল আর কি। তো তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।